গলার ফুলটা দেখেন কত সুন্দর এসছে, ক্যাপুচিনোর বেবি। আপনারা চাইলে এরকম ধরনের বেবি অর্ডার করতে দেখেন, দেখতে পাচ্ছেন কাঠিতে, প্রত্যেকটা কাঠিতে আপনাদের ফুল আছে। সিরাজের বেবি দুটো নিতে পারেন, মাশাআল্লাহ সাইজ ভালো, দুর্দান্ত। দেখেন বেবি আর মাস্টার পেয়ার দুটো প্রায় একই। হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। SM Kabutar house channel আপনাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য আবার একটা নতুন ভিডিও নিয়ে এলাম। কিছু বেবি দেখাবো আপনাদেরকে, যে বেবিগুলো সেল হবে। আর এই যা ঠান্ডা গরম হচ্ছে, আশা করি আপনাদের কবুতর সব সুস্থ আছে। আলহামদুলিল্লাহ আমার কবুতর সব সুস্থ আছে। তা আপনাদেরকে বেশি দেরি না করে আমার যে বাচ্চাগুলো সেল হবে বা বেবিগুলো সেল হবে লক্কার, সেগুলোকে আপনাদেরকে দেখাবো। তো আসুন প্রথমে আপনাদেরকে কিছু ব্ল্যাক আর ব্রাউনের বেবিগুলোকে দেখাই। এইখানে দেখেন, এটা হচ্ছে একটা হোয়াইটের বেবি আছে, আর ওই পাশে ওই ব্ল্যাকের বেবি আছে, ওই যে এটা সেল হবে। ব্রাউনের বেবি আছে। এই বেবিগুলো সব সেল হবে। আপনাদেরকে আমি কিছু বেবি একটু ধরে দেখানোর চেষ্টা করি। এই দেখেন, এটা একটা ব্রাউনের বেবি সেল হবে। এগুলো সব এক পর দু পর করে হয়ে গেছে। ওটা ব্ল্যাকের বেবি সেল হবে। এবার এদের কাঠিতে যে ফুল আছে সেগুলোকে আমি একটু ধরে দেখানোর চেষ্টা করছি। এই দেখেন বন্ধুরা, কাঠিতে কেমন ফুল আছে দেখতে পাচ্ছেন? এগুলো সব এক দুপর করে হয়ে গেছে, পর খেলা শুরু হয়ে গেছে। তারপরে আপনার যে ব্ল্যাকের বেবি, আপনাদেরকে একটা ব্ল্যাকের বেবি ধরে দেখাই। দেখেন, দেখতে পাচ্ছেন কাঠিতে, প্রত্যেকটা কাঠিতে আপনাদের ফুল আছে। কোয়ালিটি দেখেন, এগুলো সব এক দুপর করে হয়ে গেছে। আপনাদেরকে আরো একটা ব্রাউনের পেয়ার দেখাই, বেবি পেয়ার। দেখেন এই পাশেরটা কিন্তু এটা মাস্টার পেয়ার আছে, ওই পাশেরটা কিন্তু বেবি আছে। এই যে এটা বেবি, এটা বেবি। বেবির পিছনের কোয়ালিটি দেখেন আর কাঠি দেখেন, কাঠিতে ফুল দেখেন। আপনারা চাইলে ফোন করে অর্ডার দিতে পারেন বা ফোন করে আপনারা মাল বুকিং করতে পারেন।
তো এই বেবিগুলো ছেড়ে দেওয়া আছে বলে একটু অন্যরকম লাগছে, এদেরকে খাঁচার ভিতরে দিলে আরো দেখতে ভালো লাগবে। আপনাদেরকে একটা সিরাজির বেবি দেখাই, দেখেন ওই দুটো হচ্ছে সিরাজির মাস্টার পেয়ার, আর বেবি দুটো দেখেন, এটা বেবি, ওটা মাস্টার পেয়ার। এই যে এটা বেবি, এটা বেবি। আপনারা চাইলে সিরাজির বেবি দুটো নিতে পারেন। মাশাআল্লাহ সাইজ ভালো, দুর্দান্ত। দেখেন বেবি আর মাস্টার পেয়ার দুটো প্রায় একই সাইজ হয়ে গেছে। আপনারা চাইলে বেবিও নিতে পারেন। আর আপনাদেরকে ক্যাপুচিনো একটা বেবি দেখায়, আপনারা চাইলে এরকম ক্যাপুচিনো অর্ডার করতে পারেন। এটা হচ্ছে ক্যাপুচিনোর বেবি আছে। এখানটায় দুজনে একসাথে দাঁড়িয়ে আছে বলে দেখানো যাচ্ছে না। এবারে দেখেন গলার ফুলটা দেখেন কত সুন্দর এসছে ক্যাপুচিনোর বেবি। আপনারা চাইলে এরকম ধরনের বেবি অর্ডার করতে পারেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা কেমন কোয়ালিটি এসছে। এটা হচ্ছে রেড ক্যাপুচিনোর বেবি। আর আপনাদেরকে ব্রাউনের একটা পেয়ার আপনাদেরকে দেখানোর চেষ্টা করি একটু। এখানটায় আছে, এই যে পিছনের কোয়ালিটি দেখেন, মাশাআল্লাহ কত সুন্দর কোয়ালিটি আছে ব্রাউনটার। এটা আপনার 2-3 পর করে হয়ে গেছে। পিছনের কাঠিতে ফুলটা দেখেন, দেখলে বুঝতে পারবেন কত সুন্দর কোয়ালিটি আছে। তো বন্ধুরা আপনাদেরকে দেখালাম কিছু কবুতরের বেবি, তা যেগুলো ছেড়ে দেওয়া আছে ওগুলো ক্যামেরা নিয়ে যাওয়া হচ্ছে, ওরা ভয়ের থেকে দৌড়াদৌড়ি করছে, ফলে ওগুলোকে ভালোভাবে দেখাতে পারলাম না। খাঁচায় যেটা আছে কোয়ালিটি আপনাদেরকে দেখালাম, কতটা ময়ূরের মতো মিলিয়ে আছে বা কাঠিতে কতটা ফুল আছে। আপনারা চাইলে এখন ব্ল্যাকের বেবি পাবেন, ব্রাউনের বেবি পাবেন, কিন্তু সব একেবারে ছোট বেবি না, সব 1-2 পর করে হয়ে গেছে। আপনারা চাইলে ফোন করে অর্ডার দিতে পারেন বা বুক করতে পারেন বা হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। তো বন্ধুরা এখন আপনারা যদি ক্যাপুচিনো বা কিং এসবগুলো যদি নিতে চান তাহলে এদের ডিম আছে, আপনারা বুক করে রাখতে পারেন। তো বন্ধুরা আজকে ভিডিওটা বেশি বড় করব না, কিছু বেবি সেলের ছিল সেটা আপনাদেরকে দেখালাম। তা ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন এবং একটা লাইক করে দেবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো ধন্যবাদ।